দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা একে একে যাচ্ছেন পাথর নিক্ষেপের জন্য, সবাই হাঁটতেছেন। এখান থেকে আসলে পাথর নিক্ষেপের জন্য এই হাঁটার পথটাই হচ্ছে সবচেয়ে উত্তম এবং সহজ। যদিও এখানে প্রায় এক ঘন্টা হাঁটতে হয় জামারায় পৌঁছানোর জন্য, তারপরেও এই পথটি আসলে উত্তম। গাড়ি দিয়ে কোনো দিক দিয়েই জামারা পর্যন্ত পৌঁছানো সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন আমরাও জামারার উদ্দেশ্যে রওনা করেছি। শেডের নিচ দিয়ে আমরা যাচ্ছি। শেডের নিচে বেশ খানিকটা আরাম হয় চলার জন্য, বাকি জায়গা দিয়ে রোদ উঠে যায়, কষ্ট হয়। এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, বাতাসের ব্যবস্থা রয়েছে, যার কারণে কিছুটা সহজ হয় এই শেডের ভিতর দিয়ে যাওয়া। আমরা মিনার ময়দানের ঠিক মাঝখান দিয়ে আমরা পার হয়ে জামারার দিকে অগ্রসর হয়ে একেবারে জামারার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে ফ্লোরগুলো রয়েছে, এক একটা তালা, চার পাঁচটা তালা এখানে রয়েছে, যেগুলোর মধ্যে অবস্থান করে হাজী সাহেবরা পাথর নিক্ষেপ করে থাকেন। আগে পাথর নিক্ষেপ করতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটতো, কিন্তু বর্তমানে এখানে বেশ প্রশস্ত ব্যবস্থা করা হয়েছে। চারটি ফ্লোর বানানো হয়েছে, ছাদের উপর দিয়েও পাথর মারা যায়, যার কারণে এখানে বিষয়টা অনেকটা সহজ হয়ে গিয়েছে হাজী সাহেবদের জন্য। আমরাও আজকে জামারায় এসেছি। ছোট শয়তান মেজো শয়তানকে বাদ দিয়ে সর্বশেষ বড় শয়তানকে আমরা পাথর নিক্ষেপ করব। এটি হচ্ছে দশই জিলহজের চিত্র। এই দিন হাজী সাহেবদের এই মিনায় মুজদালিফায় অবস্থান করার কারণে, আরাফায় অবস্থানের কারণে কোনো ঈদের কোনো প্রস্তুতি ওনাদের নাই। আজকে দশই জিলহজ, সৌদি আরবে ঈদ পালিত হচ্ছে, কিন্তু হাজী সাহেবদের কার্যক্রম হচ্ছে এই মিনার ময়দানে প্রথম জামারায় প্রাথম পাথর নিক্ষেপ করা। এটি হচ্ছে প্রথম কাজ। দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রথম জামারা, সামনে যে স্তম্ভটি, পিলারটি দেখা যাচ্ছে বড়, এটি হচ্ছে জামারা, ছোট জামারা। এটার পরে হচ্ছে মেঝো জামারা, তারপরে একেবারে শেষে হচ্ছে বড় জামারা। আপনারা খেয়াল রাখবেন দশই জিলহজ এই ছোট জামারা পার হয়ে অতিক্রম করে মেজো জামারায় চলে যেতে হবে। আমরা এখন ছোট জামারা পার হয়ে মেজো জামারার সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডান দিকে হচ্ছে মিডল জামারা, এরকম বামে লেখা রয়েছে মিডল জামারা। মধ্যম জামারা যেটি, সেটি হচ্ছে মেজো জামারা আমাদের সামনে। এই যে দেখুন এখানে লেখা আছে। এই যে এটি হচ্ছে, এই যে সামনে বড় পিলারটি, এটি হচ্ছে মেঝো জামারা, মেঝো শয়তান। এখানে আগামী যেই এগারোই জিলহজ এবং বারোই জিলহজ আমরা পাথর নিক্ষেপ করব, তখনের চিত্রটিও আপনাদেরকে দেখাবো। আজকে দশই জিলহজ ঈদের দিন মুজদালিফায় অবস্থান করে সকালবেলা আমরা রওনা করে এসেছি শুধুমাত্র বড় জামারায় পাথর নিক্ষেপ করব। আমার সামনে এই যে বড় জামারা দেখতে পাচ্ছেন, হাজী সাহেবরা নির্বিঘ্নে এখানে পাথর নিক্ষেপ করতেছেন। আপনারা এখানে হুড়াহুড়ি করবেন না এবং আপনার পাথর নিক্ষেপের দ্বারা যেন কেউ কষ্টের সম্মুখীন না হয় খেয়াল রাখবেন। আমরা এখানে ষাটটি পাথর নিক্ষেপ করব এবং পাথর নিক্ষেপের পরে আমরা আস্তে আস্তে মক্কায় চলে যাব। এই এখন আমাদের পাথর নিক্ষেপের পরেই হচ্ছে বড় কাজ হচ্ছে কুরবানি করা।